Hello friends, welcome to my channel Adi Story. আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার আজকের রেসিপি বড় লঙ্কা পুরভরা ভাজি। একটু অন্যরকম শুনতে, কিন্তু এই পুরভরা ভাজি খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রান্নাটা কিন্তু একদমই অন্য জায়গার। রেসিপিটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করছি সবার খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। লঙ্কার পুরভরা ভাজি করার জন্য প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি বড় লঙ্কা। আর এই লঙ্কাগুলো কিন্তু শীতকালে পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে একটু বেশি পাওয়া যায়। আর এই লঙ্কা দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি হয়। আর এই লঙ্কাগুলো কিন্তু একদম ঝাল থাকে না। তো আজ দেখুন এই বড় লঙ্কা দিয়ে কীরকমভাবে পুরভরা ভাজিটা তৈরি করি। লঙ্কাগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে লঙ্কাটার মাঝ বরাবর চামচের পিছন দিক হোক কিংবা ছুরি দিয়ে কেটে নেব। একদম নিচের দিকটা আর একদম ওপর দিকটা কিন্তু পুরোটা কাটবো না, মাঝ বরাবর কাটবো। তারপরে একটা চামচ দিয়ে এর ভেতরে থাকা বীজগুলোকে বের করে নেব। চামচ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বীজটা বের করে নেওয়া যায়। আর একটুখানি ফাঁক করে প্রথমে আমি বীজগুলো বের করে নেব। সবগুলো এই একই রকমভাবে আমি বীজগুলোকে বের করে নিচ্ছি প্রথমে। আরও একটা ওই একই রকমভাবে আমি কেটে নিচ্ছি। ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিলাম। একদম ওপর থেকে কিন্তু নিচ অবধি কাটবো না, তাহলে গোটাটাই কেটে যাবে। মাঝ বরাবর কেটে নেব, তারপরে চামচ দিয়ে পিসটা বের করে নেব। এই একই রকমভাবে সবগুলোই আমি করে নিচ্ছি। সবগুলোর বীজ ওই একই রকমভাবে আমি বের করে নিয়েছি। এরপরে পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ বেসন। যদি লঙ্কার পরিমাণ বেশি থাকে তাহলে অবশ্যই বেসনের পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চামচ, আর দিলাম ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারেন। কাঁচা লঙ্কাটা দিলে একদম কুচি কুচি করে কেটে দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিলাম মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়োটা দিলে কিন্তু এর স্বাদটা একদম অন্য রকমের হয়। মৌরি গুঁড়ো দিলাম হাফ চামচ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাট মশলা। স্বাদের জন্য দিলাম চিনি, চিনি হাফ চামচের মতন দিলাম। সব উপকরণ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে বেসনটা মেখে নিচ্ছি। তার জন্য কিন্তু আমি এখানে জলের ব্যবহার করিনি, আমি নিয়েছি সর্ষের তেল। জল দিলে কিন্তু পুরটা খুব ভালো হবে না, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে পুরটা মাখছি। ঠিক যেরকম ছাতু মাখি ওই রকমভাবেই কিন্তু পুরটাকে মেখে নিতে হবে। আমি সর্ষের তেল এক চামচ করে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া দিয়ে পুরটা মেখে নিচ্ছি। তেল দিয়ে মাখলে কিন্তু এর স্বাদটা একদম অন্য রকমের হয়। আর যেহেতু এটা পুরভরা ভাজি, তার জন্য ভাজার সময় কিন্তু খুব বেশি তেলের আর প্রয়োজন হয় না। বেশ কিছুক্ষণ ধরে মাখার পরে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে, আর পুরটা ঠিক এরকম ঝুরঝুরে হবে। এরপরে একটা করে লঙ্কা নিয়ে এর ভেতরে পুরটা আমি ভরে দেবো। চামচে করে ভরলেও কিন্তু হবে, অথবা হাত দিয়েও কিন্তু ভরে নিলে হবে। এরপরে আমি একটা লঙ্কা নিয়ে পুরটা হাত দিয়ে ভরে নিচ্ছি। আর যতটা ভালো করে পুরটা ভরা যাবে ততটাই কিন্তু খেতে সুন্দর হবে। এরকমভাবে পুরটা কিন্তু ভরে দিচ্ছি। আর পুরটা যদি হাত দিয়ে হালকা করে লম্বা করে নেওয়া যায় তাহলে কিন্তু ভরতে সুবিধা হবে। আর পুর ভরার পরে কিন্তু লঙ্কাটা ঠিক এরকম আবার আগের মতন মোটা হয়ে যাবে। তো পুরটা ভরার পরে তেল দিয়ে ওপর দিকটা এরকম সমান করে নেব। একটা পুর ভরা হয়ে গেল, রেখে দিচ্ছি। এই একই রকমভাবে কিন্তু সবগুলোতেই পুরগুলো ভরে নেব। আর পুর ভরার পরে কিন্তু লঙ্কাগুলো খুব সুন্দর দেখতে লাগে। সহজেই পুরটা ভরে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। সবগুলো পুরগুলো ওই একই রকমভাবে ভরে নিচ্ছি। প্রত্যেকটাতে পুরগুলো ভরে নিয়েছি। এরপরে পরের স্টেপে যাচ্ছি। এরপরে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। এই রেসিপিটা করার জন্য কিন্তু সর্ষের তেল খুব বেশি লাগছে না, মানে ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের ব্যবহার করিনি। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। তেলটাকে কড়াইয়ের চারপাশে করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে প্রত্যেকটা পুর ভরা লঙ্কা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা হাতে একবার নাড়িয়ে দিয়ে দিয়ে দেবো একটা চাপা ঢাকা। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। ঢাকা দিয়ে দিচ্ছি আর একটা স্টিলের থালা ঢাকা দিচ্ছি। স্টিলের থালাটার ওপরে কিন্তু দিয়ে দেবো এক কাপের মতন জল। ওপরে জলটা দেওয়ার কারণ হচ্ছে থালাটা ভারী হয়ে থাকবে আর সাইডটা কিন্তু একটুও ফাঁক থাকবে না। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে নেব। আর ওপরে জল দিলে আরেকটা সুবিধাও হয়, তলে এর ভাপটা ওঠে আর সেই ভাপেই কিন্তু লঙ্কাটা সেদ্ধ হয়ে যায়। লঙ্কা ডানটিটা ধরে এক পিঠটা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দিচ্ছি। সহজে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর একদিকটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, অন্য পিঠটা আমি উল্টে দিলাম। আর ছাতুটাও কিন্তু পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। আবারও আমি চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে থাকবে। আবারও পাঁচ মিনিট পরে ফিরে চলে এসেছি আর ঢাকনাটা খুলে নিলাম। আর লঙ্কাটা কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই পুর ভরা লঙ্কা ভাজা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই শীতকালে কিন্তু এরকম লঙ্কা পাওয়া যায়, আর অবশ্যই একবার এই রকমভাবে ট্রাই করে দেখবেন। কড়াইয়ের মধ্যে প্রথমবারে যে পাঁচটা দিয়েছিলাম সেই পাঁচটা কিন্তু তৈরি হয়ে গেছে। একসঙ্গে অনেকগুলো দিলে কিন্তু ঠিকভাবে হবে না আর পুরটা বেরিয়ে যেতে পারে। যদি কম কম করে তৈরি করা হয় তাহলে কিন্তু ভালোই হবে। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।